এখানে বেশ কিছু ফলের আইটেম রয়েছে। দাদার কাছে আমি জানবো কোনটা কি ফল। দাদা, এটা তো দেখছি ডালিম, এটা কি ডালিম?
ডালিম, ডালিম
দেশি
বড়টা
বড়টা। আর এখানে যে আমের গাছটি রয়েছে এটি কাটিমন, বছরে কবার দেবে?
কাটিমন, কাটিমন বছরে একবারই হয়।
একবারই হয়, মানে এটা ওই ছাদ বাগানে লাগানো যাবে।
হুম হুম।
তার পাশে কলা গাছ রয়েছে, দেখুন এটা কি কলা।
এটা লাল কলা।
তার পাশে দেখুন অনেকগুলো কুলের
ভারত সুন্দরী ফুল,
কুলের গাছ রয়েছে। কি কুল এটা দাদা?
ভারত সুন্দরী,
ভারত সুন্দরী। দেখুন এখানে একটি টবে ডালিম গাছ রয়েছে, দেখুন কিভাবে ফুল এসছে, এখানে ফলও হয়ে গেছে। অসাধারণ গাছ। এখানে ধরো এটা এটা কি গাছ দাদা, কি লেবু?
thai মৌসুম্বি।
এটি দেখুন thai মৌসুমি। আপনারা নির্দ্বিধায় ছাদ বাগানে গিয়ে লাগাতে পারেন, অসুবিধা নেই।
হুম।
সামনে এটি একটি তেজপাতার গাছ, এটি আমরা খাই, খাই বললে ভুল, সাধারণত এটা আমরা ব্যবহার করি বিভিন্ন সবজিতে আমরা দিই, কিন্তু খাই না, ফেলে দিই।
কামকট কালো কি দাম ধরেছে রে তোদের
তার অসাধারণ একটা টেস্ট আছে, সেই টেস্টটা আমরা শুধু টেস্টটাই উপভোগ করি।
কিনতে?
দেখুন এখানে পেয়ারার অল আইটেম রয়েছে, এগুলো পেয়ারার চারা। তার পাশে দেখুন এখানে দেখাও, এখানে একটি
যা
thai আমড়ার গাছ রয়েছে, বেশ অনেক বড়, প্রচুর পরিমাণে ধরে রয়েছে। এগুলো কাঁঠালের চারা। দাদা এটা কি কাঁঠাল?
অল টাইম বারো মাস কাঁঠাল,
অল টাইম, বছরে কবার দেবে?
দুবার।
বছরে দুবার দেবে। অল টাইম কাঁঠালের গাছ।
এই যে গাছে মুচি চলে এসছে দেখো,
দেখাও, দেখুন, হ্যাঁ গাছে ই চলে এসছে, মুচি চলে এসছে।
এই সব গাছে মুচি, এই দেখো গাছে মুচি, এই যে মুচি, ছোট গাছে হয়, টবে হয় এগুলো,
এগুলো টবে হবে, ছাদ বাগানও লাগাতে পারেন, অসুবিধা নেই। তার পাশে দাদা এদিকে এটা এটা কি গাছ দাদা এখানে? এই যে দাদা,
সব গাছে কাঁঠাল চলে এসছে।
এই দেন, এটা এটা কি গাছ এটা?
এটা হচ্ছে আপনার নাকচাপা, ছোট
দেখুন ছোট ছোট গাছে একদম কাঁঠালের জালি চলে এসছে, দারুণ ব্যাপার। বেডে বেশ কিছু স্ট্রবেরির গাছ রয়েছে। কি স্ট্রবেরি এটা দাদা?
ক্যালিফোর্নিয়া,
আর দেখুন কিভাবে ধরে রয়েছে। এটা কি কোন সময় লাগাতে হয়? রোপণ করার সময়টা কখন ঠিক?
অ্যাকচুয়াল শীতেই হয় এটা,
এটা মানে শীতেই হয়,
বারো মাস গাছ থাকে
কিন্তু ফলটা শীতেই হয়।
শীতে। হুম।
এখানে দেখুন কিভাবে স্ট্রবেরি ধরে রয়েছে, লাল হয়ে গেছে পাকার মধ্যেই।
দারুণভাবে স্ট্রবেরি নামছে। একটি গাছে দেখুন কত ধরে রয়েছে, দেখুন ছোট ছোট অজস্র একদম।
কাঁঠালটা তো জাতটা তো ভালো পেয়েছিলাম।
দেখুন এখানে, দেখুন এখানে একটা পাখিতে খেয়ে নিয়েছে স্ট্রবেরি। আমের গাছে একটি পাতাবাহারের গাছ জড়িয়ে উঠেছে উপরে। দাদা, পাতাবাহারের নামটা কি?
মানি প্লান্ট,
দেখুন কত সুন্দরভাবে জড়িয়ে জড়িয়ে উঠে গেছে উপর পর্যন্ত। এখানে সবেদা চারা রয়েছে, তার সাইডে দেখুন
গোল্ডেন ঝাউ,
গোল্ডেন ঝাউ রয়েছে। এখানে ঝাউ গাছের বিভিন্ন রকম আইটেম আছে। দেখুন দাদার যা গাছ সম্পূর্ণ হয়তো আমরা তুলে ধরতে পারবো না আপনাদের সামনে, প্রচুর গাছ রয়েছে। সমস্ত গাছের সঙ্গে পরিচয় করতে গেলে প্রচুর সময় লেগে যাবে, ভিডিওটি অনেক বড় হলে হয়তো ভালো লাগবে না, একঘেয়েমি হয়ে যাবে।
হুম হুম
তো আমরা যতদূর পাচ্ছি আজকে তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখুন আমের গাছ রয়েছে আবারও কিছু।
বারো মাসে আম
এটা বারো মাসি আম, কবার হবে?
তিনবার হয়,
তিনবার, মানে অল টাইম পেয়ে যাবেন আপনারা।
অল টাইমই বলছে।
শেষ প্রান্তে একবারে সাইডে ফুল গাছ রয়েছে, একদম লাল হয়ে ধরে রয়েছে, অসাধারণ লাগছে দেখতে। দাদা কি ফুল এটি?
ফায়ারবল,
দেখুন দারুণ, একদম বড় বড় ফুল, অসাধারণ লাগছে। ফুল, ফল, সবজি, তাছাড়া মশলার গাছ দেখালাম। এবারে আপনাদেরকে দেখাবো, আপনাদের সামনে বিভিন্ন রকম পাতা বাহারের গাছ এখানে রয়েছে, আপনারা এসে সংগ্রহ করতে পারেন। বহুত রকমের রয়েছে, আমরা আপনাদেরকে বললাম সমস্ত গাছ দেখানো সম্ভব না, যতদূর পাচ্ছি তুলে ধরার চেষ্টা করছি। সামনে দেখাও, সামনে পাতাবাহারগুলো, বই পাতাবাহারগুলো দেখাও। গাছগুলোর নাম কি?
স্নেক প্লান্ট,
আর তার পাশে দেখুন এখানেও কিছু পাতাবাহার রয়েছে,
তালপাম ওগুলো।
তালপাম। দেখুন কিছু আপনার টব রয়েছে প্লাস্টিকের, মাটিরও দেখলাম ওখানে।
হুম
এগুলোকে আপনি বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, ও কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, বিভিন্ন রকম আইটেম বিভিন্ন রকম দামের আছে।
মানে বিভিন্ন রকম টব আপনার কাছে পাওয়া যাবে।
হ্যাঁ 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 পাবেন।
আমি আপনাদেরকে আবারও বলছি, নার্সারির সমস্ত গাছ তুলে ধরা সম্ভব না। এই নার্সারিতে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, সব গাছ আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না। পরবর্তী আবারও একটি হয়তো ভিডিও করলে চেষ্টা করব বাদবাকি গাছগুলো আপনাদের সামনে তুলে ধরার। দাদা তার মূল্যবান সময় আমাদের চ্যানেলের সামনে ব্যয় করলেন। কাস্টমার ছিল তা সত্ত্বেও তিনি বিভিন্ন রকম গাছ আপনাদের সামনে তুলে ধরলেন, পরিচয় করে দিলেন। সেজন্য দাদাকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অজস্র অভিনন্দন ও ধন্যবাদ। দাদা একদম অসাধারণ একজন ব্যক্তি, তার সঙ্গে কথা বলে তো আমাকে খুবই ভালো লাগলো। আপনারা অবশ্যই গাছ ক্রয় করবো মনে করলে এখানে এসে অবশ্যই যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের ভিডিওতে দাদার ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এখানে এসে গাছ নিয়ে যাবেন। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তবে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের চ্যানেলের পাশে থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে।